Hello friend, Bomkash food cooking চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজ আমি বাঁধাকপির একটা সুন্দর রেসিপি নিয়ে উপস্থিত হয়েছি। আমি এখানে পাঁচশো গ্রাম ওজনের একটা বাঁধাকপি নিয়েছি। এই কপিটাকে সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে আমি দুটো মিডিয়াম সাইজের আলু, পাঁচটা কাঁচা লঙ্কা, কিছুটা আদা, কিছুটা রসুন, একটা গোটা পেঁয়াজ, একটা টমেটো দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তা আমার রেসিপিটা দেখুন, আশা করি ভালো লাগবে। আদা আর রসুন এগুলো একটু পেস্ট করে নেব যাতে মোটা মোটা থাকে। দেখুন, আমি কপিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চলুন রান্না করি। কড়াইয়ে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে যে একটা শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো একটু ভেজে নেব। শুকনো লঙ্কা আর তেজপাতাটা তেলে একটু ভেজে নিলাম। এই অবস্থায় অ্যাড করে দিলাম রসুন আর আদা বাটাটা। এটা দিয়ে মিনিট খানিক ভালো করে ভেজে নেব, যতক্ষণ এর থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। সেই অবস্থায় অ্যাড করে দিলাম যে পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এগুলো মাঝখান থেকে লম্বা করে চিড়ে অ্যাড করে দিলাম। পাশাপাশি একটা পেঁয়াজ একটু লম্বা করে কেটে নিয়েছিলাম, এগুলো তেলে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় অ্যাড করে দেব যে আলুগুলো দেখিয়েছিলাম, এগুলো কেটে নিয়েছি, এগুলো এই তেলের ভেতরে ভেজে নিতে হবে। আমি এখানে আলুগুলো খুব লাল করে ভাজবো না, কিছুটা ভেজে নিতে হবে। এই অবস্থায় অ্যাড করে দিয়েছি কিছুটা ধনের পাতা। এগুলো দিয়ে আলুগুলো সুন্দরভাবে ভেজে নিলাম। এই অবস্থায় অ্যাড করে দিলাম একটা টমা টমেটো চৌকো করে কেটে রেখেছিলাম। এই টমেটো দিয়ে মশলাটার সঙ্গে সুন্দরভাবে ভেজে নেব বা কষিয়ে নেব। এখানে একটা কথা বলি, আপনি টমেটো পরে ব্যবহার করতে পারেন বা পরে দিলে ভালো হয়। আমি এখানে আগে দিয়ে দিয়েছি, এতে কোনো সমস্যা নেই। এই অবস্থায় আমি বাঁধাকপিটা অ্যাড করে দিলাম। এটা দিয়ে সামান্য বা স্বাদ মতো লবণ দিয়ে দেব। এতে টমেটো, আলু এবং বাঁধাকপিটা সহজেই সেদ্ধ হয়ে যাবে। একটু ভালো করে নেড়ে চেড়ে লবণটা ভালো করে মাখিয়ে নেব।
দেখুন আমি যেভাবে মাখাচ্ছি ঠিক এভাবেই নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। এরপর দু মিনিটের জন্য একটু ঢেকে দেব। দু মিনিট পর চলে এলাম। দেখুন কপিটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এর থেকে সামান্য জল ছাড়া শুরু করেছে। এখানে বলে রাখি, কপি রান্না করতে গেলে বেশি জলের প্রয়োজন হয় না, অল্প জল দিলে সেদ্ধ হয়ে যায়। আর এখনকার সময়ে কপি একটু শক্ত থাকে, একটু জল দিয়ে সেদ্ধ করতে হয়। একটু সামান্য জল দিয়ে আরও দুই থেকে তিন মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর আবার চলে এলাম। দেখুন সুন্দরভাবে কপিগুলো সেদ্ধ হয়ে গেছে। সম্পূর্ণভাবে সেদ্ধ হয়নি, এখনও বাকি রয়েছে। আর একটু কপিগুলো সেদ্ধ করে নেব। এই অবস্থায় আমি অ্যাড করে দেব রঙের জন্য হলুদ। এই জায়গায় বেশি পরিমাণে হলুদ লাগবে না, অল্প পরিমাণেই হলুদ দিতে হবে। হলুদ দিয়ে আবার ভালো করে কপির সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই অবস্থা থেকে ফাইনালি রান্নাটা কমপ্লিট করার জন্য আরও চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। এই ঢাকাতে সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। এর ভেতরে একটা কথা বলি, একটু খেয়াল রাখতে হবে কপিটা যাতে কড়াইয়ের তলায় লেগে না যায়, আর লেগে পুড়ে গেলে খেতে খুব বিচ্ছিরি লাগবে, একটু সতর্ক থাকতে হবে। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, কপিটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আজ আমার এই কপির রেসিপিটা আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন subscribe করুন আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আমি এই জায়গায় শেষের দিকে কিছুটা ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে সার্ভ করার জন্য কমপ্লিট করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। টেক কেয়ার, সঙ্গে থাকুন।